বাংলার পর্যায়ে শ্রমিকদের ওপর হামলার তীব্র নিন্দা করেছেন তিনি জানান এটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি জানাবেন অভিযোগ মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার সুন্দরপুর অঞ্চলের কয়থা গ্রামের পরিযায়ী শ্রমিকই নূর ইসলাম শেখ মহারাষ্ট্রের দেবাতে মুরগির দোকানে কাজে গিয়েছিলেন সেখানে দুষ্কৃতীরা তার উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করতে থাকে কোন ক্রমে দুষ্কৃতীর হাত থেকে প্রাণে বেঁচে যায় তার শরীরে সাত থেকে আট জায়গায় এলো কোপাতেই থাকে দুষ্কৃতীরা রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে যায় নূর ইসলাম শেখ তার স্ত্রী এবং ভাইপো তাকে উদ্ধার করে বোম্বাইয়ের শিবাজি ছত্রপতি হাসপাতালে নিয়ে যায় তারপর স্থানীয় পুলিশ স্টেশনে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার তীব্র নিন্দা করেছেন বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তিনারা জানান এটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি জানাবেন অভিযোগ গত পনেরোই এপ্রিল ওড়িশার সম্বলপুরে মুর্শিদাবাদ থেকে কুড়ি জন শ্রমিক রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন কিন্তু সেখানে কাজে যোগ দেওয়ার পরেই স্থানীয় বাসিন্দারা তাদের বেধড়ক মারধর করেন বলে অভিযোগ আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের অভিযোগ হামলাকারীরা প্রথমে তাদের নাম ঠিকানা জিজ্ঞেস করে এরপরে তাদের মারধর শুরু করে এমন কি কয়েকজন চাকু পিস্তল চেন লাঠি হাতে নিয়ে শ্রমিকদের আধার কার্ড দেখতে চায় আধার কার্ড দিলে সেটা না দেখে ছিঁড়ে ফেলে বলে অভিযোগ এরপর তাদের কৃতদাসদের মতো এক লাইনে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে যেতে মারধর করে নিয়ে যায় কয়েকজন শ্রমিক বাধা দিলে তাদেরকে মারধর করা হয় ঘটনায় বেশ কয়েকজন শ্রমিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে নাম ঠিকানা জিজ্ঞেস করা হচ্ছে বেছে বেছে তাদের দিকে মারধর করা হচ্ছে বলে এমনটা অভিযোগ করে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে সেই পরিযায়ী শ্রমিকরা তাদের সঙ্গে অত্যাচারের কথা জানালেন সংবাদ মাধ্যমে কি বললেন ওই পর্যায়ে শ্রমিকরা শুনে নেওয়া যায় তখন থেকে ওরা কিছু বলেনি তারপরে এই যে পাকিস্তানের হিন্দু মুসলমান হলো তার জন্য ওই পকাটা পেয়ে ওরা আমাকে সন্ধে সাড়ে সাতটার থেকে এসে আমার দোকানের মধ্যে চার পাঁচজন এসে আমাকে দুজনে দুই দিকে চাকু মেরে দিয়ে দড়ি পালিয়ে যায় তারপরে আমি ওখানকার থানীয় হসপিটালে যাই ওখানে আমাকে নেয় না তারপর ওখান থেকে থানা মিউনিসিপ্যালিটি হসপিটালে গেলাম সেখানে নিল সেখানে কিছু সেলাই করার পর তারা আমাকে কেএমএ রিফান্ড করলো কেএমএ এ পাঠিয়ে দিলো ওখানে গেলাম ওখানে যাওয়ার পর এটা আমার অপারেশন করা হাটটা আমার অপারেশন করা প্লাস্টার সার্জারি করার কথা ছিল তার ডাক্তার সব বিজি ছিল সেই জন্য করতে পারেনি ওখান থেকে আবার রেফার করলো সাইন হসপিটাল সাইন হসপিটালের একদিন পরে হাটটা অপারেশন হলো তা মহারাষ্ট্রের থানে ডিবা আগাসান রোড মারাটা দরবার সৎগুরু নজর কী দোকান ছিল আপনার আমার মুরগির আর মাছের দোকান ছিল করেছিল কেন সেই দিন হিন্দু মুসলমানের যে ওইটা হয়েছে মুর্শিদাবাদের ওইটা নিয়ে ওরা টার্গেট করে যার পাকিস্তানে যে অনেক লোক মেরে দিল এই কাশ্মীরে সেটা নিয়ে ওরা আরো একটি আন্দোলন ছিল যে মারানি আন্দোলনও ছিল সেই দিনই এই জিনিসটা তারিখ শুক্রবার হয়েছে সন্ধ্যা সাতটার দিকে কি নাম আপনার আমার নাম নুর ইসলাম শেখ আজ করে শ্রমিক লোক আমার খুবই আতঙ্কে আছি ঠিক আছে তারপরে কিছুদিন আগে যে জঙ্গিপুরের ওখানে আপনার কিছু মুসলিম হিন্দু বলে ঝামেলা হয়েছিল তবে সেই ঝামেলা নিয়ে এখন। সব লোকে আতঙ্ক হয়েছে আমরা আমাদের বেঙ্গলের সরকারকে বলবো দিদিকে যে আমার আর ঠিকভাবে যেন কাজ করতে পারে কি নাম আপনার আমার নাম আলোচনা